আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন সবাইকে জানাই welcome. তো এখানে হচ্ছে আমার অনলাইনে কিছু বিজনেসের যে কালেকশন নতুনগুলো ওঠে সেগুলো আমি আমার ইউটিউব চ্যানেলও আপনাদের সাথে শেয়ার করি। যারা নতুন দেখতেছেন তারা তো হয়তো জানেন না, সেজন্য তাদেরকে বলতেছি। আর যারা পুরাতন বন্ধু তারা তো সবাই জানে। তো এখানে কিন্তু এই বোরখা কালেকশনগুলো খুব অত যে প্রাইস তাও না, কিন্তু আপনার মানে কাপড়গুলো দেখে আপনারা দেখে বুঝতে পারতেছেন কাপড়গুলো খুব ভালো কোয়ালিটি। তো এইগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমার কাছে তো কালো বোরখাই ভালো লাগে, বোরখা সব ধরনের সুন্দর, কিন্তু কালোটাই বেশি ভালো লাগে। তাই সে আর কি, তারা তো মডেলিং করে দেখাচ্ছে এক একটা পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর হাতা ঢিলা ঢালা থাকলেও ভালো লাগে। আমি একটা পরছি সেজন্য আর কি।
তো আপনারা ভিডিও দেখতে থাকেন, ভালো লাগবে ছোট্ট ভিডিও। আর কার কার কোন বোরখাটা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, দুষ্টামি করলাম। আল্লাহ হাফেজ।